এখন যা জানতে পারছি তাদের ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই মানে আগুনটা লেগেছে বলে মনে হচ্ছে কিন্তু যারা প্রত্যক্ষদর্শী তারা তো এখন ইঞ্জুর হয়ে আছেন তারা হাসপাতালে আছেন তো তারাই সুস্থ হলে তারাই ঠিক করে বলতে পারবেন যে তারা কীভাবে আগুনটা লেগেছে সেটা তারাই বলতে পারবেন কারণ আমরা পাবলিক এসে যখন দেখছি ধোঁয়া বেরোচ্ছে তখন আমরা সবাই এসে হাজির হই এবং পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড এবং এলাকার মানুষ প্রচণ্ড হারে সহযোগিতা করেছেন তো আপাতত এখনও ঠিকঠাক বলতে পারবো না দুটো চার্জ বোর্ডই অলরেডি আমরা পেয়েছি অ্যাপ্রক্স কনফার্ম খবর নয় ঠিক আছে এবং সমস্ত খবর এখন ডাক্তারের পারমিশন ছাড়া আমরা বলতে পারবো এত বড় ছিল না সিরি ব্যবহার যেহেতু আগুনটা স্টিআর কেসে ছড়িয়ে পড়ছিল তাই আমরা মই ব্যবহার করতে বাধ্য হয়েছি আমরা খবর পাই এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্নিকাণ্ডের খবর পেয়েছিলাম সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড আমার এসডিপিও এবং আইসি বোলপুর হ্রাস করে এখানে এবং একই সঙ্গে আমরা এখানে এলাকার কিছু লোকের সাহায্য পাই আমরা সাজবাতি আবাসন যেখানে আছে প্রায় ছাব্বিশ খানা ফ্ল্যাট আছে এখানে আগুন লেগেছিল ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় সিক্সটি লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা প্রায় পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি যারা বার্ন ইঞ্জুরি কিছু আছে সেই বার্ন ইঞ্জুরি হসপিটালে পাঠানো হয়েছে প্রায় পাঁচজনকে তারা নিয়ে গেছে ওই অ্যাম্বুলেন্সের মাধ্যমে ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো আমরা সমস্ত পাঠিয়েছি হসপিটালে আমাদের পাঁচজন ওখানে গেছেন এবং সেখানে ডাক্তার রিপোর্টে পাওয়ার পরে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো কেমন ইঞ্জুরি হয়েছে বা কোনো আলাদা ক্যাজুয়ালিটি আছে আমরা পাঁচজন মানুষকে করেছি যারা বার্ন ছিল হসপিটালের রিপোর্ট রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার দেবেন তারপরে আমি ডিক্লেয়ার করতে পারবো যে আসলে ক্যাজুয়ালিটি কতটা আছে না আছে বার্ন ইঞ্জুরির ক্ষেত্রে আমি এক্সপার্ট ওপিনিয়নের জন্য ওয়েট করবো যে ডাক্তার যারা দেখবেন তারা বলতে পারবেন ইঞ্জুরি পরিমাণ কতটা আছে স্যার কিভাবে ঘটলো কি মনে হচ্ছে দমকলে যিনি আমাদের অফিসার আছেন তার কাছে শুনে মনে হচ্ছে শর্ট সার্কিট হতে পারে কিন্তু আমরা এখন বাড়িটা সিল করব ফরেন্সিক ডিপার্টমেন্টকে আমরা রিকুয়েশন করবো এবং তারাই বলতে পারবেন তারা ভাবে যে এখানে কী জন্য এই আগুনটা লাগলো এক্স্যাক্টলি কী হতে পারে কোন ফ্লোরে কোন ফ্লোরে এই অগ্নিকাণ্ডের ঘটনা আমি যেটা দেখলাম ভেতরে ঢুকে যে নিচে যে একদম তোদের যে ইলেকট্রিসিটি জায়গাটা আছে যেখানে গাড়ি গাড়ি থাকতো সেখানে বেশি আগুন লেগেছে এবার সেখান থেকে বেরিয়ে আমি ভেতরে ঢুকিনি কেননা অন্ধকার করে দেওয়া হয়েছে আমরা অবশ্যই এটা সিল করছি আমরা কালকে সকালে এটা দেখতে পাবো ভেতরে কি আছে না আছে